আমার স্ত্রী অনু যখন 3 মাসের প্রেগনেন্ট, তখন আমার মা মারা যায়। মারা যাওয়ার দুদিন আগে আমাকে রুমে ডেকে নিয়ে একটা কথা বলেছিল যে, তিশা বৌমার খেয়াল রাখবি, সব সময় ওর পাশে থাকবি, আর মানুষের ভালো সময় পাশে না থাকলেও খারাপ সময় সবার আগে এগিয়ে যাবি। কে জানতো তার দুদিন পরেই মা মারা যাবে। আগে বাড়িটা কত জমজমাট থাকতো, অনুও মায়ের সাথে সারাক্ষণ আড্ডা দিত। মা মারা যাওয়ার পরে অনুও সারাক্ষণ মনমরা হয়ে থাকে। কাজের মেয়েটাও এসে কাজ করে চলে যায় বাড়িতে। একেবারে বাড়িটা নিস্তব্ধ হয়ে যায়। গতকাল অফিস থেকে ফেরার পথে রাস্তায় দেখি আমাদের পাশের বাসার রনি ভাইয়া দাঁড়িয়ে আছে। আমি বললাম, দাঁড়িয়ে আছেন কেন? ভাইয়া তখন বলল, অফিসের বাসটা চলে গেছে, তাই সিএনজির জন্য দাঁড়িয়ে আছি। আমি বললাম, আমার বাইকে উঠুন, আমি নামিয়ে দিয়ে আসছি। আমি ওনাকে নামিয়ে দিয়ে বাসায় আসতে একটু দেরি হয়ে গেল, তাই আমার স্ত্রী রাগ করে বসেছিল। পথ থেকে তার জন্য একগুচ্ছ বেলি ফুল আর চকলেট কিনে নিয়েছিলাম। সেটা দেওয়ার পরে মুহূর্তেই তার রাগ ভেঙে গেল। আসলেই মেয়েদের খুশি করতে দামি কিছু লাগে না, যার একমাত্র প্রমাণ আমার স্ত্রী অনু। পরের দিন ছিল শুক্রবার, সকালবেলা রনি ভাইয়া এসে বললেন, অনেক ধন্যবাদ তিশান ভাইয়া। আমি বললাম, ধন্যবাদ কেন? তখন রনি ভাইয়া বলছেন, গতকাল আমাদের অফিসের বাস রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে, প্রায় 16 জন মারা গেছে আর বাকিরা হসপিটালে। যদি আমিও কালকে বাসে উঠতাম, বাসায় ফিরতে চাইতাম, আমারও একই অবস্থা হতো। তারপর রনি ভাইয়া চলে গেলেন। শুক্রবার ছিল, তাই আমি অনুকে সব কাজে হেল্প করলাম। ও যতক্ষণ রান্নাঘরে ছিল ততক্ষণ ওর পাশে ছিলাম। এমনিতে তো পাশে থাকতে পারি না, তাই সেদিন দুজনে মিলে আমাদের সব পছন্দের খাবার রান্না করলাম এবং রাতে খাওয়া দাওয়া করলাম দুজন মিলে। পরের দিন সকালবেলা যখন অফিসে যাচ্ছিলাম, তখন দেখি আমাদের বিল্ডিংয়ের তৃতীয় তলা থেকে রহমান চাচা এই রোদে হেঁটে কোথাও যেন যাচ্ছে। আমি বললাম, চাচা এই রোদে হেঁটে যাচ্ছেন, একটা রিক্সা নিয়ে যেতে পারতেন। উনি বললেন, বাবা তিশান, বোঝো তো আমরা গরিব মানুষ, মাস শেষে ভাড়া দিতেই বেতনের অনেক টাকা চলে যায়। তারপর তোমার চাচি অসুস্থ, ওর জন্য ওষুধ আনতে হসপিটালে যাচ্ছি। হেঁটে গেলে যে কয় টাকা বাঁচবে তা দিয়ে ওষুধ কিনে নিব। আমি ওনাকে বললাম, চাচা আপনি আমার বাইকে উঠুন, আমি আপনাকে হসপিটালে আপনাকে নামিয়ে দিয়ে তারপরে আমি অফিসে যাব। আর কতক্ষণ বস এক কথা শুনতে হলো দেরিতে অফিসে যাওয়ার জন্য। যাক, ব্যাপার না, একজনের উপকার তো করতে পেরেছি। দেখতে দেখতে 9 মাস কেটে গেল। অনুও এখন ঠিকমতো নড়াচড়া করতে পারে না, অনেক কষ্ট হয়। বাসায় একটা কাজের মেয়ে আছে, ও সব কিছু করে দিয়ে চলে যায়। এরপর আমি অফিসে আসি। হঠাৎ একদিন অফিসে বসে ফাইল দেখছিলাম, তখন বাসার কাজের বুয়া ফোন দিয়ে বলল, তিশান ভাইয়া তাড়াতাড়ি বাসায় আসেন।
ভাবির প্রসব বেদনা উঠেছে, ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি আসুন। এই বলে ফোনটা কেটে দিল। আমি বাসায় গিয়ে দেখি বাসায় কেউ নেই। দারোয়ানকে জিজ্ঞেস করতে জানলাম পাশের বাসার রনি ভাইয়া বাড়িতে ছিল, আর উপরতলা রহমান চাচা ওনাদের দারোয়ান কাকাকে ডেকে নিয়ে অ্যাম্বুলেন্স এনে ব্যবস্থা করে হসপিটালে নিয়ে গেছে। আমি বাইক নিয়ে হসপিটালের দিকে যাচ্ছিলাম, রাস্তায় রনি ভাইয়া ফোন দিয়ে বলল, তিশান ভাইয়া আসার সময় মিষ্টি নিয়ে আসবেন, আপনার ছেলে হয়েছে। আমি আচ্ছা বলে রেখে দিলাম। হসপিটালে গিয়ে আমি অনুর কাছে গিয়ে দেখলাম অনু শুয়ে আছে। আমি ওকে বললাম, সরি জান, আমি তোমার পাশে থাকতে পারিনি, I am sorry, তুমি ঠিক আছো তো? অনু বলল, আমি ঠিক না থাকতে পারি বলো? রনি ভাইয়া, রহমান চাচা, আমাদের পাশের বাসার সবাই আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে আসছে, রক্তের দরকার ছিল, রক্ত দিয়েছে আমার বাসার সামনে মুদি দোকানদার রহিম ভাইয়া, তাই এখন তোমার জান অনেক সুস্থ আছে আর আমাদের ছেলেও ভালো আছে। আমি অনুর কথা শুনে একটা কথা ভাবছি, আজ মা থাকলে কত খুশি হতো। মা বলেছিল খারাপ সময়ে যেন সবার পাশে থাকি। আজ আমি অফিসে ছিলাম, অথচ আমার স্ত্রী অসুস্থ, তাই পাড়া প্রতিবেশী সবাই ছুটে এসেছে। ওনাদের একদিন উপকার করেছিলাম বলেই আজ আমার স্ত্রীর খারাপ সময়টাতে আমি পাশে না থাকলেও সব ধরনের সাপোর্ট ওনারা করেছে। এই জন্যই হয়তো গুরুজনরা বলে, কারো ভালো সময় না থাকতে পারো, খারাপ সময় অবশ্যই তার পাশে থেকো। উপকারের প্রতিদান সবাই ভোলে না। তুমি মানুষের জন্য যা ভালো করবে তা তুমি অবশ্যই ফিরে পাবে।